সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুই দাঁত বয়সের গাভী, আর এটা কোথায় ডেলিভারি হচ্ছে সেটা বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো দর্শক। আর সামনে আছেন আমার সদ্য বড় ভাই খামারি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
আমার দেশের বাড়ি চকরিয়া
চকরিয়া। চকরিয়া হলে আপনার কক্সবাজার ডিস্ট্রিক্ট নাকি?
কক্সবাজার।
কক্সবাজার। আপনার ওখান থেকে কক্সবাজার কত দূর?
এই একচল্লিশ একচল্লিশ কিলো।
একচল্লিশ কিলো কিলো
একচল্লিশ কিলো। আচ্ছা, আপনারা যদি আপনার এলাকায় মানে আপনাদের ভাষায় কথা বলেন, আমাদের এদিকে কিন্তু অনেক কথা বোঝা যায় না। বোঝা যায় কি?
বুঝবেন না?
হ্যাঁ মামা, বোঝা যাবে না।
হ্যাঁ, বুঝবেন বুঝবেন না আপনার।
আচ্ছা, আপনারা আমি যে কথাগুলো বলি আমার আমাদের এদিককার কথা আপনারা বুঝেন?
হ্যাঁ, সব বুঝি।
সব বোঝা যায়।
হ্যাঁ
তো মামা, আপনি তো এদিকে অনেকদিন ধরে ছিলেন, এদিকে গাড়ি চালাইতেন, আর এইখানে আমাদের এই উত্তরবঙ্গ থেকে কবে গেছেন দেশে?
হ্যাঁ, দেশে গেছি পনেরো বছর হয়েছে।
পনেরো বছর, অনেক আগে ছিলেন তাহলে।
হ্যাঁ, অনেক গেছে একসাথে। আমার
দর্শক, আর আমার মোবাইলের ডিস্টার্বের জন্য একটু সমস্যা হয়ে গেল। আর আমি মামার কাছ থেকে শুনবো। মামা, আপনি এই যে আপনার কক্সবাজার চকরিয়া থেকে আসে আমাদের এই যে দিনাজপুর ডিস্ট্রিক্টে আসে, আপনার কি মনে হলো এই গরু কিনে কি পত্তা হয়েছে?
গরু কিনে পত্তা কিছু না মামা, একজনের সাথে আনন্দ ভালোবাসাটাই বড় কিছু।
আনন্দ ভালোবাসা থেকে বড় কিছু না। তো আপনার এরকম গরু কি আপনাকে এলাকা পাওয়া যায় না?
হ্যাঁ, এখানে বিশ হাজার আছে, অনেক আছে আছে কয়, কারণ ভালোবাসাটা তো অনেক বড় কিছু হয়ে যায়, টাকা তো বড় কিছু না।
আছে। তো দর্শক, আমি ক্যামেরার সামনে আসবো। হ্যাঁ জি জি মামা, ভালো দৃশ্য। হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম।
আনন্দ পাইছি।
ভাই এদিকে আসেন। বিষয়টা হচ্ছে দর্শক, একটা গরু শখ করে মানুষ কিনতে আসে বহু দূরে, আর এই গরুটা আমি কিনেছি কেবল দুইটা বয়স, দুইটা বয়স আমার খামার থেকে নিচে গরুটা। আর ভাইয়ের বড় ভাই থাকে বিদেশে, ভাইরা আসছে আমার এখানে আজকে দুদিন হলো, দুদিন দুদিন হয়ে গেল, আজকে ওনারা যাবে।
হুম, দুই নিয়ে গেছে
আর রমজান মাসের দিন, ক্লান্ত, আর দোয়া করবেন যেন ভালো ভালো পৌঁছাইতে পারে, কারণ এখান থেকে আমার এখান থেকে ওনাদের বাড়ি প্রায় সাত আটশো কিলো।
ইনশাল্লাহ।
কতটুকু হবে মামা?
আট নয়শো কিলো
নয়শো কিলো রাস্তা দর্শক, নয়শো কিলো রাস্তা। আর আমি যেই গরুটা দিলাম আজকে, এই গরুটা দুই দাঁত বয়স, ওরা খামারে এখন বর্তমানে কতগুলো গরু আছে ভাই আপনার খামারে?
সতেরোটা। সতেরোটা
সতেরোটা গরু। আচ্ছা, আপনি যে এই গরুটা কিনলেন, দুধ বলছি তেরো থেকে পনেরোর মধ্যে থাকবে, আপনার কি মনে হয় হবে?
হবে
হবে
ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ হবে।
কালকে আমরা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতো ছিল বান্দা বাছুর, তখন শিখছি আমরা আড়াই কেজি। আজকে সকালে শিখছি প্রায় দুইশো গ্রাম কম, এগারো কেজি।
এগারো কেজি
এভারেজ আমি ভাইকে বলেছি নিম্নে তেরো কেজি দুধ থাকবে, উপরে পনেরো কেজি পর্যন্ত। প্রথম বিয়ারের একটা গরু, গরুটার জাত খুব সুন্দর এবং দুইটা দাঁত বয়স, এ কোয়ালিটি গরু। দাম যাই হোক, দামে বড় কথা নয়, জিনিস একটা শখ করে কিনতে আসছে বহু দূর থেকে ওনারা। আপনারা সকলে দোয়া করবেন এবং মামারা যেন ভালো ভালো পৌঁছাতে পারে। আমি গরুটা ডেলিভারি কোন পিক আপে দিচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন, আমি নাম্বার দিয়ে দিব।
ইনশাল্লাহ।
আর আমার এলাকা কেমন লাগলো মামা, আপনাদের এলাকা কেমন লাগলো?
ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? তো আরো আসবেন আমাদের এদিক, পেটে আছে এবং বাইরে আছে।
আর আর আল্লাহ
এই গরুটা এক আমার ভাই কিনছে, আর আঙ্কেল আসছে আমার এখানে, আঙ্কেলের কাছ থেকে আমরা শুনবো উনি এই মুরব্বী মানুষ কোথা থেকে আসছে, আর এই যে গরু কিনলো ওনার অভিজ্ঞতা সবকিছু বিস্তারিত আমরা শুনবো। সাথে দিকে আয়। দর্শক আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছে আমার এই গরুটা নীলফামারী সদরে, আর আমার বাপের মতো বয়স। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
চেষ্টা নেই।
টেক্সটাইল।
হুম।
এটা কি পরে নীলফামারী না কি
নীলফামারী সদর।
নীলফামারী সদর?
হ্যাঁ।
আঙ্কেল আপনি যে এই বড় গরু কিনলেন, আপনার খামারে কত বড় বড় গরু আছে?
হুম। আমার বেশি বড় না, আমার থেকে কম হবে, ছোট।
আচ্ছা, ছোট মাঝারি সাইজের গরু আছে। এই যে জার্সি গরুটা কিনলেন, আমার এটা গাব আছে, আবার দুধ আছে।
হ্যাঁ
আপনাকে যে দিলাম, আপনার ছেলে তো আমার বন্ধু, তা এখন গরুটা কি আপনি পালতে পারলে কোনো কষ্ট বা সমস্যা হবে?
হ্যাঁ, না হবে ইনশাল্লাহ, করতে পারবেন।
হবে না, পারবেন? আর এখন যে দুধের কথা বলছি আপনারা খাওয়াবেন, এগুলা গরু অসুখ ব্যারাম খুব কম।
হুম
এই জার্সি গরু কোয়ালিটি এই ধরনের গরু খুবই অসুখ ব্যারাম খুব কম।
হ্যাঁ
আর এটাকে খাওয়া দিবেন বেশি বেশি করে। এদিকে আসেন আপনি কাকা, এটাকে দানাদার খাবার দিবেন প্রতিদিন মিনিমাম পাঁচ থেকে ছয় কেজি, মানে ফিট ভুসি খাওয়াবেন এবং ঘাস ঘাস হালকা করে একটা ঘাস খাওয়াবেন, হ্যাঁ ঘাসও খাওয়াবেন।
হুম হুম হ্যাঁ, ঘাসও খাবে।
তাহলে হবে কি, এই বাছুরটা আলাদা একটা গাভী বানাইতে পারবেন। এই গরুটা তো একটা গাভী হবেই, এটা পাঁচ মাস চলতেছে, বাছুর কিন্তু অনেক সময় নড়ে,
হুম। পাঁচ মাস চলতেছে।
পাঁচ মাস চলতেছে, আর চার মাসের মধ্যে পারলে এটা আবার সাবে একটা গাভী বাচ্চা হবে। দর্শক আমি আপনাদেরকে বলবো, যারা নতুন নতুন খামার করতে চায় বা খামার হবে, আর আমার চাচার জন্য অবশ্যই দোয়া করবেন, মুরব্বী মানুষ, অনেক বয়স, আর প্রায় পঞ্চাশ ষাট কিলো দূর থেকে আসছে।
হুম হুম
এই গরুটা আমি পিক আপে দিব এখন। গরুটা ভাইকে দিছি যেন আমার নাম থাকে। আর এই গরুটার জাত মানে একটা সুন্দর জার্সি। এই জার্সি গরুটার সামনে দেখেন, সামনে থেকে পিছনে অনেক ভারী, আর সারাদিনে দশ কেজি দুধ পাবে গরুটার, এটা গ্যারেন্টি ছিল। আমি এটা বলছিলাম, অনেক কাস্টমার ছিল কিন্তু কারো ভাগ্যে লাগে না, ভাইয়ের ভাগ্যে ছিল, এজন্য গরুটা ওনার ভাগ্যে যাচ্ছে। আমি বলে দিছি এই গরুটা এক বছর পালবে, এটা একটা গাভী, এক বছর পালবে, ছয় মাস পরে এটা হিটে আসবে।
হুম হুম। টাকা। হ্যাঁ।
ছয় মাস পরে যখন হিট আসবে তখন এটা কিন্তু প্রেগনেন্ট হলে এটা একটা গাভী হবে। আর এর পেটে তো একটা বাচ্চা আছেই, এটা একটা গাভী সাবেক। আবার দুই মাস পর্যন্ত দুধটা ছেঁকতে পারবেন, মিনিমাম দুই মাস ছেঁকে নিতে হবে, এর বেশি কিন্তু ছেঁকা যাবে না, বড় গরু। তো দর্শক ভালো থাকবেন, পেটে আছে বাইরে আছে সব ধরনের গরু আপনার সংগ্রহ করতে পারবেন এবং সব কোয়ালিটি গরু আমার কাছে আছে। আমি এটা লোড দিব। চল ভাই নেন, দাদা বাছুরটা উঠে যাবে না, সময় আসবে না, খেলা করা হোক, নেন বিসমিল্লাহ, হ্যাঁ নেন নেন গাড়িটা নেন, তেলে সামনে আসবে বাছুরটা। আমাকে দেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমাকে দেন। আস্তে আস্তে। গরু তো পঁচিশ কেজি দুধ হবে এবার বাচ্চা হলে, পঁচিশ কেজি, এবার পঁচিশ কেজি দুধ হবে গরুটা।
নাঠি দিবা লাগে গরু নিলে নাঠি।
ওই মাঠ নামাজ।
ও আয়
কি সুন্দর লাগছে।
বন্ধ বাসটাতে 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 দে উঠা দে উঠা দে উঠা দে ফান ঠ্যাং ঠ্যাং এগুলো তা তুই আগা তুই আগা তুই আগা যা যা তুই যা আগা যা। আস্তে
আপনি টেক্সটাইল হয়ে ধরে দেবেন।
এই বাসটা উপরে পান। দর্শক আর অবশ্যই দোয়া করবেন আমার খামারের জন্য এবং আমার জন্য। আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এগুলো পান ভাই, এদিকে আন, এদিকে আন।